বাজানো কিসের রাত ওর ঘুমা রইলেন? 6 মাস পর্যন্ত ঘুমায় নাই সিদ্দিক আকবর, মনে আসেনি না ভুলে গেছেন? ঘুমায় নাই, ঘুমায় নাই। নবী শুধু বলছে মদিনাটা কোন দিকে, প্রেমের কি তেজ, প্রেমের কি হাল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার নবী একদিন 24 সপ্তাহ পরে যখনই আসলেন বাবারে, রাহমাতাল লিল আলামিন নবী ডাক দেয় নাই, নাম ধরে বোনায় নাই, শুধু দরজার মধ্যে টোকা মারলেন। সিদ্দিক আকবর ভিতর থেকে ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার পাগল সজাগ আছি গো। আল্লাহু আকবার বলেন। নবী ডাক দেয় নাই, টোকা মারছে। আচ্ছা বলেন তো, আপনার ঘরে আজকা যদি 6 মাস বা 10 মাস পরে আমি বললাম যে একদিন আসবো, রাতে 3টার পরে যদি আইয়া টোকা মারে, আপনি কইবেন কে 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 কথা না করে? আপনার তো টোকা মারলে আপনি তো থাকবেন ঘুমে, অনেক সময় গেছে গা নাই জগতে, অনেকটু গুংরা তো গুংরা, লুঙ্গি জায়গা কান্দের উপর উঠে সকালবেলা লুঙ্গি টোকা, কিরে টোকা ছিল হুজুর কই না আমার হোতার সাইজ ভালো না, লুঙ্গি দেখবেন গিটে মারা সব কথা কন না করে। তো আমি অনেক সময় দেখি আমগো এলাকা তো আছে, তারা মসজিদের ভিতরে একবার গাটি গোটাল্লা যা আছে সব লইয়া থা। একদিন ঢুকছি ইচ্ছা করে যে সাই কি অবস্থা, লাইট দিয়েছে আল্লাহ গো দুই একটা ফড়ি দিয়েছে। আল্লাহ আমি দেখি আমি রাস্তা খুলে না, আল্লাহর ঘরে যদি এইভাবে থাকে আল্লাহ তো এগুলোর গজব দিবে, কথা কন না কেন? আচ্ছা বাদশার ঘরে যদি চা করে যাইয়া চোখের উপর হইয়া তাই বাদশা ফাঁসা লাল করে লাগবে, শুধু ফাঁসার মধ্যে মারবে অন্য জায়গাত মারিচ্ছে, দুঃখ লাগে। আল্লাহর ঘর ওই হাতে একবার যায় জায়গা মতন। এই জন্যে সুন্নি করে হিংসা করে কি লাভ? এই বছর সুন্নি গো ইজতেমাটা এত সৌন্দর্য হয়েছে, আল্লাহু আকবার কর। ওখানে রহমতের ফেরেশতাদের গ্রাম পাওয়া যায়। আর ইজতেমা যে টঙ্গিটা, ও আল্লাহ দুই গ্রুপ লাগিয়ে সাইডটা মারা হয়ে গেছে। আর ওদিক দিয়ে যত বাংলাদেশের পায়খানা টায়খানা সব তুলে করে দিক দিয়া যায়, গন্ধ ছাড়া কিচ্ছু নেই। এটি যে আসলে জঙ্গিবাদ, এতে কোনো সন্দেহ আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর ঘর মসজিদ হেতে বেড়া কমই অঙ্গনের হুজুর বালাকত আলেম সব তোমাদের কি ইজ্জত করবো?
নাই।
তুমি হিল্লা বিয়ে করে আল্লাহর ঘরে নাফাক কাজ করতে গেছেন কিন্তু আপনারা কি এটা পাইছেন না? এটা বদনাম, এটা সুন্নিরা করলে তো কেয়ামত লাগলো, কোনো কথা কয় না করে। আল্লাহর ঘরে কাম করে যে এতে কি হুজুর থাকতে পারে? এ তো শয়তানের খালা তো ভাই, কথা কন না কা? ছেড়ে দিলাম, আমার আলোচনা এটা না, প্রেমের বিনিময়ে আলোচনা করতেছি, একটু লক্ষ্য করবেন বাবা। সিদ্দিক আকবর কয়, নবী গো আমি জানি আপনি আসছেন, দরজা খোলে। আমার নবী আশ্চর্য হয়ে গেলেন, পাগলা তুই কেমনে জানোস আমি যে আসছি? আরে জোরে কইতে বসো সুবহানাল্লাহ।
নবী কেঁদে কেঁদে কয়, পাগলা কেমনে জানোস আমি আসছি? কয়, নবী গো জানন না, এই রাতের লাগে আমি অপেক্ষায় আজকে 6 মাস। নবী ডাক দিয়া গো পাগলা কি কস? কহা, যেদিন আপনি আমারে বলছেন মদিনাটা কোন দিকে, আমি ওই দিন থেকে বুঝলাম নবী আর মক্কায় থাকবে না, মদিনায় চলে যাবে। নবী গো আল্লাহর কসম খাইয়া কইলাম, ওই দিন থেকে একটা দিনের জন্য আমার ফিটটা জমিনে লাগাইছি না।
তাকবীর, নারে রিসালাত, গরম শাহ দরবার শরীফ, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ। একটু মনোযোগ আর প্রেম থাকতে হবে বাজান। কেন বললাম, তোমরা একটা রাত থাকতে পারো না। 8টা বাজায় ঠেলা ঠেলি করে গরম সার খানা খাইছেন, গরম সার কিচ্ছু হয়ে জানা। আমার আব্বা কইছে খা কিতা স্যাঙ্গের সাথে খাইব, আপনাকে মাইন্ড করছেন? খাই আবার বদনামা করে, যেটাই করবে বেড়া যদি কিছু দুষ্টুরিতা সব তার কান্দালা ট্রান্সফার করবে, মারাবা কইতেন না। আচ্ছা মোবাইলে টাকা বিকাশে আনান যায় দেন যায় না মনে হয়, বুঝছে নিয়ে আল্লাহ গুণা যেইভাবে দিতামও জানি নিতামও জানি। তুমি হ্যাঁ বেটার খাইয়া বদনাম করছো, আমি হেতর গুণাগুলো তোর কাঁধে দিছি। জায়গা মতো না তোর ইচ্ছা মতন কিলাম, দৌড়ানোর রাস্তা পাইতেন না, খালি গরম সার খাইয়ে সাইফুল্লাহ কিসের হিসাব, জুতা দিয়ে ফিরতে সোজা করে দিন। সাইফুল্লাহ হিসাব না মানলে তুই খাইতে ইস করে, শরম থাকা তোর দরকার, কথা কয় না করে। আমরা গিবত খাই আবার হাতার খানাও খাই, তো তোর মতন মুনাফেক টুকটু মার্কার দরকার নেই। আপনি কি মাইন্ড করতেছেন? বাজান ইতা থাকবো আজীবন ভর। ওই যে আমার ভাই আজিজ হিসাব কইছে, আসলে কথা সত্যি কইয়া গেছে। আমি কথাটা অনেকদিন পরে মাথায় ঢুকছে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কমিদের মতন সুযোগ কেউ পাইছে না। কথাটা সত্য না মিথ্যা? এখন ওরা আমাদের উপরে সাফাই দিতেছে, কথা কও ঠিক কিনা? জোর করে আমরা বলে আওয়ামী লীগের দালালি। আরে ব্যাককল, আওয়ামী লীগের টাইমে আমরা আর কখনো মাজার ভাঙা হয় নাই। আমরা এই জন্য আওয়ামী লীগকে কোনোদিন কিছু বলি নাই। আমরা সুন্নি জামাতরা জশ্ন জুলুস করছি, কোনো মানুষ মার্ডার হয় নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের প্রশ্ন হলো যেই হক না কেন, ফারুকী সাহেব বলছে সে যদি প্রেসিডেন্ট হয় নবীর মহাব্বত না থাকলে আমরা তার জুতার তলা মনে করি না। আর সে যদি একেবারে পায়খানা সাফ করে, এটা কি কন মেতর, এ হক না কেন, নবীর মহাব্বত থাকলে তার আমরা কলেজে জায়গা দিব। আর তোমরা চাও আমগো গারো হুড়াইতে, অসুবিধা নেই, বেশি দিন নেই, তোমরাই লাগবা। রাগ করছেন নাই? কারণ আল্লাহর দরা বড় শক্ত দরা, কুল্লু মা আলাইহা ফান, সবকিছু আল্লাহ ধ্বংস করে দিবে। অহংকার করো তোমরা, বাজি বাজি করে আমার ভাই তাহিরের নামে মামলা করেছ, আল্লাহর মামলা বড় মামলা। কয়দিন খাবা আল্লাহ জানেন না আপনারা? এই যে কি কয় যে নমরুদকে আল্লাহ হায়াত দিয়েছেন 1000 বছর। কয় হাজার? একটু কথাগুলো ভালো হবে, কয় হাজার? 1000 বছর জিন্দিগির মধ্যে নমরুদের 400 বছর জুতার ভিড়া গেছে।
কয়শো বছর? আচ্ছা আমরা কত একটা লোক কি 400 বছর জুতার বাড়ি কাটা সম্ভব? খোদাকে আমি তার রুহ নিতাম না। এ আজরাইল যাইস না এর কাছে। ল্যাংড়া মশা একটা ফাটাইছে 600 বছর ফারি সারি, হ্যাঁ তার টাঙ্গুরের কাছে আইয়ে ল্যাংড়া মশা গান গায়, তুমি কি নমরুদ? হে তো বুঝে নাই যে আমি তোমাকে দেখতে আসছি, তুমি নাকি খুব শক্তিশালী লোক। হে থাবড় দিছে আর এটা গো গো করে গুটটা নাকে দিয়ে ঢুকে গেছে না, নাকে দিয়ে ঢুকাচ্ছে। বলেন তো এই নাকে যে নাক দিছে কেন এটা তো জানেন না। এটা যদি বড় হুজুর করে জিজ্ঞান এটা আপ্পান গরম হয়ে যাবো গা। একে খোদার কসম এটারাই গিবত গা মানুষের কথা কয় না কেন? নাকটা দিছে মজক থেকে যে ময়লাটা হয় এটা বাইর হওয়ার জন্য। আপনি মুখ দি খান, বাইর কি মুখ দিয়ে হয়? নিচেরটা দিছে কিল্লাই বোঝেন নাই, সাপ্লাই করার জন্য। আল্লাহ বুঝার তৌফিক দেখ, আমিন বলেন। বহু লোক বোঝে না, বহু মৌলবীটা জানে না। এখন যদি হাকিকতের ওয়াজ আমি করি, সাইফুল ভাই নাচা শুরু করবে, কিন্তু মিডিয়ারা ফাইসু সুযোগ তো তারা সাইরগা দিব। আর ওই শরীয়তের মোল্লার হাই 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 সালালি রে কিতা কইছে বল। একটা হুজুর হাকিকতের কওয়া জানে না। So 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 এই শরীয়ত 500 আয়াত বেটা, আর কিতা জানাস? তরিকতে 1900 আয়াত, জালালি ধরলে ছাড়তো না, কিন্তু সব জায়গায় করি না, করার রাস্তা নেই। তরিকতের অলিরা যদি না আসতো এই দেশে ইসলাম প্রচার হতো না। সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা চিনলে না, শাহজালালের কারণে বেটা মুসলমান হইছ, বেড়ার মাজারে যায় বোম মারতো, তো এদের কোন শাস্তি দেওয়া দরকার? পুরানা লাড়ি চালান, লাড়ি চালান, লাড়ি চালান, সিন্নি ফাঁসার মধ্যে এমন মারা মারবেন যাতে কারো করে দেয় তো না রে। ওই মুফতি কি কাইম জানি, ও হ্যাঁ মিয়াজি সাহেব, হাতে খালি তাইরি বেরোলো, খালি গাইতো।
আবুল কামিয়া
এমন জায়গায় গেছে, কন্ট্যাক্ট করে গেছে তো কমিটির এমন জায়গায় মারছে,
এরার দলই।
সে কো আমারে এমন জায়গায় মারছে আমি দেখাইতে পারতেছি না। তো এমন মার মারতে হবে ইতারে যাতে দেখাইতে না পারে। কথা কোন ঠিক কিনা? যাক আসলে গভীর রাত্রে তো হাসানোর ওয়াজ ছাড়া বাবা আপনারা বুঝতে হবে ঘুম দৌড়ায় না, কথা কন না কেন? আমি যদি এখন কান্দানোর ওয়াজ করতাম আপনারা কথা কন ঠিক কিনা? এই জন্য এই ওয়াজ সাইডা এ হাসার ওয়াজ ধরছি, কারণ জানি তো টেকনিক, না হলে তো মার ধরা সম্ভব না। আচ্ছা আল্লাহ মাফ করক, আমি একটা কথা বলবো, প্রেম নিয়ে বসবেন।